ভারতবর্ষ উৎসবের প্রধান দেশ। বছরভর নানা অনুষ্ঠান উদযাপন পালন করেন ভারতবাসীরা। কিছুদিন আগেই পালিত হয়েছে জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব। সেই রকমই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল রথযাত্রা, যার আর হাতে গোনা কদিন বাকি। ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালন করা হয়। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রা উৎসব পালিত হয় পুরী মহেশ ইস্কনের মন্দিরে। শুধু তাই নয়, যে সমস্ত মন্দিরে ও বনেদি বাড়িতে জগন্নাথ দেব আছে সেখানেও ঘটা করে পালন করা হয় এই উৎসব। রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে নানা পুরাণের কথা। স্নানযাত্রার পর নিভৃতবাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। আবারও মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। রথযাত্রা উপলক্ষে পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন হওয়া খুব শুভ বলে মনে করা হয়। জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রের জন্য তিনটি রথ তৈরি করা হয়, যা দেখার জন্য সারা বছর ভিড় জমান লক্ষ লক্ষ ভক্ত ও দর্শনার্থী। এটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নেন, তাহলে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন তিনি। শোনা যায় শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে তিনি তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করা হয়। এই যাত্রাকে সোজা রথযাত্রা বলা হয়। এরপর সাত দিন পর মন্দির থেকে দেবতার ফিরতি যাত্রাকে উল্টো রথ বলা হয়। যদিও মাসির বাড়ি যাওয়া নিয়ে রথযাত্রার আরও একটি পৌরাণিক কাহিনীও শোনা যায়। তবে জগন্নাথ ধাম পুরী ঘিরে প্রচলিত রয়েছে একাধিক কাহিনী। কেন রথযাত্রা বের করা হয়? ধর্মীয় বিশ্বাস অনুসারে রথযাত্রার সময় জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা রথে বসে তাদের গুন্ডিচা মন্দিরে যান। এটা বিশ্বাস করা হয় যে গুন্ডিচা মন্দির ভগবান জগন্নাথের মামির বাড়ি। তিন ভাই বোনই এই মন্দিরে সাত দিন বিশ্রাম নেন। এরপরে আষাঢ় শুক্লপক্ষের দশমী তিথিতে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে মন্দিরে ফিরিয়ে দেওয়া হয়।
jagannat তার বড় ভাই বলভদ্র এবং বোন সুভদ্রার সঙ্গে puri Jagannath মন্দিরে উপস্থিত থাকেন। রথযাত্রার সময় তিন ভাই বোনের বিগ্রহকে রথে নিয়ে নগর ভ্রমণে নিয়ে যাওয়া হয়, যে ভগবান জগন্নাথের রথ টেনে একশোটি যজ্ঞ করার সমান শুভ ফল লাভ করে। jagannat মন্দিরের রান্নাঘরটিকে বিশ্বের সবথেকে বড় রান্নাঘর বলে মনে করা হয়। jagannat মন্দিরই একমাত্র মন্দির যেখানে প্রসাদকে মহাপ্রসাদ বলা হয়। সাতটি মাটির হাঁড়িতে মহাপ্রসাদ রান্না করা হয়। মহাপ্রসাদ রান্নার শুধুমাত্র কাঠ ও মাটির পাত্র ব্যবহার করা হয়। jagannat মন্দিরের সঙ্গে সম্পর্কিত আরেকটি রহস্যময় কথা হলো, যতই সূর্যালোক থাকুক না কেন এই মন্দিরে কখনো ছায়া তৈরি হয় না। এবছর রথযাত্রা শুরু সাতই জুলাই, বাইশে আষাঢ় রবিবার। দ্বিতীয়া শুরু ছয়ই জুলাই এবং শেষ সাতই জুলাই। উল্টো রথের যাত্রা ষোলোই জুলাই মঙ্গলবার। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় puri Jagannath মন্দিরকে নিয়ে, সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কারা কারা এবারে পুরীর রথযাত্রায় jagannat দেবের রথ টানতে যাবেন সেটি আমাকে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানে পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।